আসসালামু আলাইকুম। মালয়েশিয়া সম্পর্কে আজকে একটা সুখবর চলে এসেছে, কারণ মালয়েশিয়া বর্তমানে ডক্টর ইউনূস স্যার এটা আপনাদের মালয়েশিয়া সম্পর্কে আমাদের বাংলাদেশের গভর্নমেন্ট একটা নজর দিয়েছেন, এজন্য মালয়েশিয়াতে বর্তমানে একটা সুখবর রয়েছে। তো মালয়েশিয়াতে কিভাবে গেলে আপনারা ভালোভাবে ইনকাম করতে পারবেন সেই বিস্তারিত আজকের ভিডিওতে আমরা জানিয়ে দেব। তো যারা আমাদের চ্যানেলের নতুন দর্শক অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখবেন পরবর্তী ভিডিও পেতে। একটা লাইক করে কমেন্ট বক্সে আপনার মতামত জানাবেন আপনি মালয়েশিয়া সম্পর্কে কি জানতে চান। তো বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক যে মালয়েশিয়া। তো অনেকেই আছেন মালয়েশিয়াতে সাপ্লাই কোম্পানিতে যান, এর পরবর্তীতে ফ্রি ভিসায় যান। তো মালয়েশিয়াতে সাপ্লাই কোম্পানিতে গেলে আপনি কাজ পাবেন না এবং ফ্রি ভিসায় গেলেও আপনি কাজ পাবেন না। সেখানে আপনার কাজের সমস্যা হবে, থাকার সমস্যা হবে, খাওয়ার সমস্যা হবে। তো মালয়েশিয়া আপনি যদি ভালো একটা কোম্পানির মাধ্যমে যেতে পারেন তাহলে আপনি সেখানে গিয়ে টাকা ইনকাম করতে পারবেন। তো এজন্য আপনার বাংলাদেশে এর কিছু সিন্ডিকেট ছিল এতদিন, এখন গভর্নমেন্ট এটার দিকে নজর দিয়েছে, সিন্ডিকেটগুলোকে ভেঙে দেওয়ার চেষ্টা করতেছে। তো মালয়েশিয়াতে গত কিছুদিন ধরে কিন্তু কাজ বাজ অনেকেই পাইতেছিল না, কিন্তু এখন মালয়েশিয়াতে গেলে কোম্পানির মাধ্যমে যেতে হবে। আপনার ভালো কোনো কোম্পানির মাধ্যমে গেলে সেখানে গিয়ে আপনি ভালো একটা আর্নিং করতে পারবেন। তবে কোম্পানি আপনার ভালো হতে হবে। আপনার সাপ্লাই কোম্পানি কিংবা আজে বাজে কোম্পানির মাধ্যমে গেলে আপনি কিন্তু সেখানে গিয়ে আপনার ইনকামও হবে না এবং থাকা খাওয়া অসুবিধা হবে, কাজ পাবেন না। তাই আপনার চুজ করতে হবে ভালো কোম্পানি। তো অনেকে বলে থাকেন মালয়েশিয়া শুধু পাম অয়েল বাগানই কাজ রয়েছে। মালয়েশিয়া শুধু পাম অয়েল বাগানই কাজ নয়, এছাড়াও বিভিন্ন ধরনের যে শহরে ভিতরে কিন্তু কাজ রয়েছে, কনস্ট্রাকশন সাইডের কাজগুলো রয়েছে, ভালো কাজ কোম্পানিগুলো রয়েছে, যে কোম্পানিগুলো কনস্ট্রাকশন সাইডের কাজগুলো করে সেখানেও কিন্তু মালয়েশিয়াতে কোম্পানি রয়েছে, সেখানেও কাজ করা যায়। পাম অয়েল বাগান ছাড়াও সেখানেও কাজ করা যায়। তো মালয়েশিয়া সম্পর্কে আপনারা কী জানতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এবং বর্তমানে মালয়েশিয়ার ভিসা খোলা রয়েছে, তো মালয়েশিয়াতে যেতে যারা ইচ্ছুক তারা অবশ্যই কমেন্ট বক্সে একটা মতামত জানাবেন, একটা লাইক করে আমাদের উৎসাহিত করবেন এবং পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।